তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মিশ্র ভগ্নাংশটা এখানে দেখাচ্ছি। আর মিশ্র ভগ্নাংশটাকে কি বোঝা যায়, মিশ্র ভগ্নাংশটা অ্যাকচুয়ালি কি, সেটা আমি তোমাকে তোমাদেরকে দেখাবো, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে মিক্সড fraction। তো এখানে হচ্ছে থ্রি রয়েছে, সঙ্গে হচ্ছে হাফ রয়েছে। এটার অর্থ কি বোঝাচ্ছে? এটার অর্থ যারা হচ্ছে আমরা পড়েছি, আমরা কি করব, তিন দুগুণে হচ্ছে ছয় আর এক হচ্ছে আমরা যোগ করব, তাহলে আমরা পেলাম টু। আর এখানে তিন দুগুণে ছয় আর এককে যোগ করলে হচ্ছে সাত হয়, তো সাত বাই হচ্ছে দুই, এই আমরা পেলাম। এতটুকু আমরা জানি, এতটুকু আমরা জানি। তো হচ্ছে এই যে এখানে থ্রি, থ্রিটা মানে হচ্ছে হোল। হোল মানে কি, এবার আমি দেখাচ্ছি হোল মানে এখানের মধ্যে কি বোঝানো হচ্ছে। হোল মানে এখানে বোঝানো হচ্ছে যেরকম গোল গোল ধরে নাও তিনটা রুটি রয়েছে ফুল, রুটিগুলো হচ্ছে তিনটা ফুল রয়েছে, আর ওপরে একটা যেটা হচ্ছে হাফ রয়েছে, এখানে হচ্ছে রুটি আরো একটা হাফ রয়েছে, অর্থাৎ অর্ধেক রয়েছে। এটা পুরোপুরি অর্ধেক হয়নি, এটা হচ্ছে পুরোপুরি। তাহলে ওই পার্টটাকে আমরা মুছে দেব। তাহলে এতটুকু অংশকে বোঝাচ্ছে। এই যে এখানে থ্রির মিনিংটা বোঝাচ্ছে কি, এই থ্রি হচ্ছে এই ফুল তিনটা রয়েছে, এটাকে হোল আমরা বলি বা সমগ্র, আর বাকি হচ্ছে কি একটা হাফ রয়েছে, একটা হাফ রয়েছে। এবার যদি আমি এটাকে হাফ হাফ করে দিই, আমার যেটা একটু আগে রেজাল্ট এসেছিল সেভেন বাই আমি টু লিখেছিলাম, সেভেন বাই টু লিখেছিলাম বা সেভেন আপন টু লিখেছিলাম। তো দেখো হাফ হচ্ছে এখানে একটা, হাফ হচ্ছে এখানে একটা, হাফ মানে অর্ধেক, আর এইটা হচ্ছে ওয়ান বাই টু, এটা হচ্ছে ওয়ান বাই টু, আর তারপর হচ্ছে এটা ওয়ান বাই টু, এই পার্টটাও, এই পার্টটাকে ওয়ান বাই টু লিখি, এটা তো হচ্ছে ওয়ান বাই টু। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কিন্তু আমরা পেয়ে গেলাম টু। তো এটাকে অ্যাকচুয়ালি আমরা কিভাবে লিখতে পারি, সেভেন হাফ এইভাবে আমরা লিখতে পারি। আর ওইটাকে যেটা বললাম এটা হচ্ছে আমরা গুণ সম্পর্ক করে এইভাবে আমরা লিখেছি, সেটাকে আরো বিভিন্নভাবে লেখা যায়। এটা হচ্ছে তোমাদের বোঝার জন্য, এটা হচ্ছে কোনো এক্সামে আসছে বলে এমন নয়। আমি মিক্সড fraction কি, এটা হচ্ছে ক্লাস সিক্স, ক্লাস ফাইভে, ক্লাস ফোর এর জন্য আমি বোঝাচ্ছি। তো এখানে হচ্ছে এইভাবে রয়েছে, মানে মেইন অর্থটা হচ্ছে থ্রি প্লাস হাফ, কিন্তু অর্থটা হচ্ছে three plus one by two, মানে হচ্ছে তিনটা ফুল রয়েছে আর হাফ রয়েছে একটা, এইগুলাকে যোগ করছে। তো এগুলোকে যোগ করতে গেলে এইভাবে লেখা যায়, পেলাম আমরা। আর সেটাকে হচ্ছে কিভাবে করতে পারি, যেহেতু এখানে হাফ হাফ। আমি দেখাচ্ছি যে বিষয়টা কি অ্যাকচুয়ালি দাঁড়ায়, কিভাবে আমরা লিখি সেটা বোঝানোর জন্য। প্লাস আমি বলছি একটু পরে এটা কিসের জন্য আমি লিখছি, ওয়ান বাই টু প্লাস হচ্ছে ওয়ান বাই টু। তো দেখো হাফ দুটি মিলে একটা হয়, হাফ দুটি মিলে একটা হয়, হাফ দুটি মিলে একটা হয়, অপর একটা আমার এখানে হাফ রয়েছে। তো আরো একটা বিষয়, এখানে যত থাকবে, এখানে যত থাকবে তার সাথে এই যে রয়েছে ওয়ান বাই টু ততটা হলে, যেমন যদি ওয়ান বাই থ্রি হতো তাহলে one by three plus one by three plus one by three আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিতাম, তাহলে ওটা যে ওটাকে প্লাস করলে আমরা ওয়ান পাই। তো ওই নিচের সংখ্যাটাকে দেখতে হবে। তো এই হচ্ছে মিক্স fraction, যেটা হোল যেটা বললাম আর সঙ্গে এটা। আর তোমাকে যদি এমন ভাবে দেওয়া হয়ে থাকে, এমন ভাবে যদি দেওয়া হয়ে থাকে, তো আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি যদি তোমাকে এমন দেওয়া হয়, এটাকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। সেভেন বাই টু যদি দেওয়া হতো তাহলে আমাকে যদি বলা হতো এবার এটাকে আমি মিশ্র ভগ্নাংশে নেব, মিশ্র ভগ্নাংশে নেওয়ার জন্য যদি বলা হয় তাহলে আমি কিভাবে নিতাম? তাহলে আমি একটা প্রসেসেই নিতাম, আমি সেভেন কে টু দ্বারা ডিভাইড করেও আমি কিন্তু পারি। তিন দুগুণে হচ্ছে ছয়, এক নেমে আসলো। তাহলে আমি লিখবো এই যে টু দিয়ে আমি ভাগ করেছি, এই যে টু দিয়ে ভাগ করেছি সেটা হচ্ছে নিচে, সেটা হচ্ছে আমি নিচে লিখবো। আর হচ্ছে এখানে কত রয়েছে ওয়ানটা আমি এখানে লিখবো, যেটা হচ্ছে ভাগ শেষ, আর এটা হচ্ছে ভাগফল, ভাগফলটাকে পাশে এখানে লিখে দেবো। এই পার্টটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়, আর ওইটাকে হচ্ছে অপকৃত ভগ্নাংশ, যাকে হচ্ছে ইংরেজিতে বলা হয় ইমপ্রপার fraction। ইমপ্রপার কেন? কারণ হচ্ছে উপরটা তার বড় নিচের সংখ্যার তুলনায়, মানে হচ্ছে লবের তুলনায় হরটা হচ্ছে ছোট, তাই এর জন্য লব হর বিষয় রয়েছে। এগুলো নিয়ে ভিডিও আমি অলরেডি বানিয়েছি, তোমরা যদি কমেন্ট করো তাহলে আরো এই ধরনের ভিডিও নিয়ে আসবো আমি পরবর্তী সময়ে। তো এবার একটা কথা ছিল, যদি আমি হাফ হাফ লিখে লিখতাম, সেভেন বাই টু ছিল, সেটাকে আমি এইভাবে যখনই দেখে নেব তখন হচ্ছে নিচে রয়েছে কত, নিচে রয়েছে টু, তো আমি হচ্ছে সেভেন আর বাকি পার্টটাকে আমি লিখে দেব ওয়ান বাই টু। সেভেনকে গুণ করছি, কার সঙ্গে সেভেনকে গুণ করছি, এইভাবে করে সেভেন ইন্টু করে দিতে পারো। তাহলে এবার যদি তুমি বলো যে আমার যদি ফাইভ হতো, ফাইভ বাই টু হতো, তাহলে আমি ফাইভ ইন্টু ওয়ান আর সঙ্গে আমি টু করে দিতাম। এটার অর্থ বোঝাচ্ছে ওয়ান বাই টু কতগুলো হবে, পাঁচটা হবে যোগ পরপর। যেমন হচ্ছে সেভেনের ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাচ্ছি one by two plus one by two, কতগুলো লিখবো, টোটাল হচ্ছে সেভেন বার লিখবো one by two. One by two কোথা থেকে পেলাম, এই টু রয়েছে নিচে, এবার সেভেনকে আমরা সেভেন ইন্টু ওয়ান করে দিচ্ছি উপরে, দিয়ে এখান থেকে আমরা এইভাবে লিখছি one by two one by two one two three four five বার হলো, সিক্স বার হলো, এবার হচ্ছে সেভেন বার হলো। এবার আমার নিচে কত রয়েছে এখানে এই সংখ্যাটার রয়েছে আমার যে টু, তাই এর জন্য টু থাকার কারণে দুটি নিয়ে নিয়ে আমরা আলাদা করে দেবো, আর বাকি যেটা অবশিষ্ট থাকবে সেটা রেখে দেবো, যেহেতু তার এখানে জোড়া মিলছে না। তাহলে এই দুটো পার্ট নিয়ে হচ্ছে one plus one plus one plus half, তাহলে এখানে কত পেলাম থ্রি আর ওয়ান বাই টু। আমরা এটাকে এইভাবেও লিখতে পারি, যেটা হচ্ছে আমি ভাগের মাধ্যমে দেখিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভাগের জিনিসটা হচ্ছে ইজি আমাদের জন্য। কিন্তু নতুন বই যে তোমাদের চেঞ্জ হচ্ছে, গণিত প্রকাশ নামে বই আসছে, সেই বইয়ের মধ্যে এইভাবে ডিটেলসে ক্লাস সিক্স এর মধ্যে কিন্তু আলোচনা করা হয়েছে। সেভেন কে দুই দ্বারা ভাগ করছি, তিন দুগুণে ছয়, আর এইভাবে তো আমি হাফ লিখলাম, আর এখানে হচ্ছে থ্রি, এখানে ইন্টু দেবো না, জাস্ট এখানে তার পাশে লিখে দেবো, এই হয়ে গেল। তো এই হচ্ছে এটা। যদি তোমাদের এরকম ম্যাথমেটিক্স করানোর মধ্যে তোমাদের যদি ইন্টারেস্ট থেকে থাকে আর এগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। পরবর্তী সময় হচ্ছে এ ধরনের আরো কোয়েশ্চেন নিয়ে আসবো।